নদীয়ার সফিক যদি আসতো সফিক কে চেনেন কি সবাই চেনে ওই সফিক যদি আসতো তাহলে এই চুয়া পুকুরের মানুষ কেন সারা লাল গলার মানুষ আজকে এখানে শুনতে আসতো তার ভিডিও দেখতে আসতো তাকে দেখতে আসতো তাই না যে যত বড় বেহায়া তার আলোচনাতে তত বেশি লোক আচ্ছা ওই ছেলেটা এসে কি করবে আপনাদের আপনি যে তাদের ড্যান্স দেখতে তাদের আলোচনা শুনতে তাদের গান বাজনা দেখার জন্য এগিয়ে চলে এলেন তাতে এক পয়সা কোনো ইসলামের উপকার হবে কথা বলেন আমার সাথে একটু এক পয়সা কোনো উপকার হবে আর এই যে যত তিন নম্বর শ্রেণীর পুরুষ ঘুরে বেড়াচ্ছে এরা কেউ আজকে মেলাতে থাকতো না এরা সবাই জালসার প্যান্ডেলের সামনে থেকে ওই সফিকের ভিডিও করতো সফিককে দেখতো কেন এরা আসলে কেউ নিজেকে মানুষ মনে করে না তাই এরা এরকম করে আসলে যদি চোয়া পুকুরের মানুষ নিজেকে মানুষ মনে করত তাহলে মুখে মেরে পাল্টা বাড়ি ফিরে চলে যেত না মুসলমান এরা কারা এরা মুসলিম যত মানুষ সফিকে সাপোর্ট করে এরা কেউ মানুষ নয় এমন কোন মায়ের বেটার মুখে ক্ষমতা আছে চোয়া পুকুরে বলতে পারে যে আমি মানুষ ওকে যদি চোঁ পুকুরে কবর না দিয়ে দিই বলেন কি আপনি ওই বেহায়াকে আপনি সাপোর্ট করেন মানে যে আপনার রসূলকে গালি দেয় যে আপনার রাসূলের অপমান করে যে আল্লাকে অপমান করে তাদের মতো ছেলেদের আপনি সাপোর্ট করেন কোন হিসাবে কোন লজ্জাই আল্লার নবী রাস্তা দিয়ে চলে যাচ্ছিলেন আব্দুল রবিনে ওই উমার আল্লাহ রসুলের সাথে আছেন তো আব্দুল রবিনে উমার রসুলের সাথে আছে তো হঠাৎ গানের শব্দ রাসূলের কানে চলে এলো তো গানের শব্দ যেমনই ভেসে আসা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুই হাতের শাহাদত আঙুলকে এই ভজিক কানে ভরে নিলেন দুই কানে ভরে দ্রুত রাস্তা রাস্তা থেকে দৌড়ে সরে গিয়ে আব্দুল ইবনে বারকে বলেন আবদুল্লাহ তুমি কি কানে বাজনা শব্দ শুনতে পাচ্ছ তখন আবদুল্লাহ আমার বলছেন জিনা আল্লাহ নবী গান বাজনা শব্দ শুনতে পাচ্ছি না ফারাফাইজ ভাই এমিন নাই হে তখন মোহাম্মদ সাল্লা আলি সাল্লাম তার দুই কান থেকে দুই হাতের আঙুলকে বের করে নিলেন বলেন তো দেখি গান বাজনা হালাল না হারাম হারাম ওই বেহায়া গান বাজনা বাজায় আর ড্যান্স করে আপনারা হাজার হাজার মানুষ দেখেন একটুকু লজ্জা হয় না একটুকু হায়া হয় না একটুকু বিদ্যা বুদ্ধি নেই নাকি মা তাদের যাচ্ছে সবই গোবর মারা আপনি সফিকের মতো একটা ছেলেকে কিভাবে সাপোর্ট করতে পারেন যে দিন রাত গান গাই যে দিন রাত ইসলামকে করে যে আল্লাহকে অপমান করে যে আল্লাহ রসুলকে অপমান করে সেই ছেলেকে কিভাবে আপনি সাপোর্ট করতে পারেন আপনাকে আবার আমি অনুরোধ করে বলে যাচ্ছি এই ছেলেকে বয়কট করতে হবে এই ছেলে আপনার পরিবারে থাকবে কেন আপনি কত বড় আপনার ছেলে মেয়ে যখন কান্নাকাটি করছে তখন আপনি বলছেন রহিমা ওই যে ব্যাটা ওখানে ফাইভ জি ফোনটা আছে বলে না দেখেন পুকুরের মানুষ মনে হয় না আপনি কি পরিমাণের বেহাই আমি আপনাকে কি দিয়ে বুঝাই আপনার তিন নয় তিন বছরের বাচ্চা শিশু একটা শিশু কন্যা যখন কান্না কাটি করেছে তখন আপনার আম্মুকে বলছেন যে রহিমা আম্মু চুপো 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 এই যে দেখো সবিক সবিক কত সুন্দর ডান্স করছে কত সুন্দর নাচছে এরা মানুষ না মানুষ পশু হিসাবে বসবাস করছে এই চুপ করে হাজারে নয় শরীরের মানুষের মোবাইল সার্চ করে দেখা যায় তো পল্লিগ্রামের টিভিটা ওদের সাবস্ক্রাইব করা আছে কথা বলছেন এরকম ছেলে যারা রাসুলকে অপমান করে ইসলামকে অপমান করে এদের জন্যই তো আজকে মুসলমানকে হত্যা করছে আপনি জানেন না ওই যে বেলডাঙ্গার মুসলমানকে হত্যা করছে কিসের জন্য এদের মতো ছেলেদের জন্য ইসলামকে আজকে হত্যা করলে মুসলমানদেরকে হত্যা করছে ওরা গান বাজনা বাজিয়ে ইসলামকে অপমান করছে ওরা প্যান্ট নিচে ইসলামকে অপমান করছে ওরা দাড়ি দাঁড়িয়ে ইসলামকে অপমান করছে ওরা গান বাজনা বাজিয়ে টিভিতে ইউটিউব ফেসবুক টুইটার ইনস্টাগ্রামে ছেড়ে তারা ইসলামকে অপমান করছে এই সব ভিডিও কি হদি খ্রিস্টান হিন্দুরা দেখতে পাই না কথা বলেন একটু পাচ্ছে কি দেখতে পাচ্ছে তখন তো তারা বলছে এরা কি করবে এদেরকে যদি কচু কাটা করে গঙ্গা নদীতে ভাসিয়ে দিতে মুসলমান ওদের কিছু করতে পারবে না তাই তো নোংরা ভাষা ওরা আল্লাহকে আল্লাহ সম্পর্কে তো নোংরা ভাষা লিখতে পারলো তুমি কি করতে পারলে বলো তুমি কি করতে পারবে তুমি আবার বলছো বড় দুঃখের বিষয় বেলডাঙ্গার সব মুসলমানকে হত্যা করে দিল বেলডাঙ্গার মানুষকে হত্যা করলো তো হত্যা করলো তো কি করবে খ্রিস্টানদেরকে কাটতে যাবে হিন্দুরা নাসারদেরকে কাটতে যাবে ইহুদিদেরকে কাটতে যাবে সাঁওতালদেরকে কাটতে যাবে না কাটবে একটাই যে মুসলমানকে তাদেরকে হত্যা করে এই দেশ ছাড়া করবো এটাই তাদের উদ্দেশ্য দেখো তুমি ইতিহাস দেখো তুমি ইতিহাস তোমাকে আবারও বলছি তোমার মতো যুবকের কারণে আজকে মুসলমান ধ্বংসের নিচে চলে যাচ্ছে ধ্বংসের দিকে চলে যাচ্ছে তুমি কিভাবে সাপোর্ট করতে পারো যে দিন রাত নারীদেরকে নাচ গান করে যে দিন রাত ফেসবুকে নাচ গান ছাড়া ছাড়াছাড়ি করে দিন রাত ইসলামকে অপমান করে যারা তাদেরকে তুমি কিভাবে সাপোর্ট করতে পারো এরাই নাকি মুসলমান যে ছেলেটা বলছে আমি মুসলমান ও আবার আব্দুর রহমান ওর নাম আব্দুল করিমোর নাম আব্দুল সাত্তার তার নাম খোঁজ খবর নিয়ে দেখা যাচ্ছে ওর ইউটিউব ফেসবুকের প্রোফাইলে যত কিছু শেয়ার আছে সব সফিকের ভিডিও লংটা লুচ্চা বেহায়া বেসলাই কত মেয়েদের ভিডিও শেয়ার করা আছে করা থাকে না মনে হয় না থাকে ওই লুচ্চা মেয়েটাকে যে তুমি শেয়ার করেছো যুবক তোমার একটা শেয়ারে যদি এখন একশো মানুষ দেখে তো একশো মানুষ দেখে যত পাপ করলো তোমার একটা শেয়ারের কারণে তুমি তত পাপ করলে কথা বুঝতে পারলাম না মনে হয় আমার কথা আপনারা বুঝতে পারছেন আপনার একটা ফেসবুকে শেয়ার করার কারণে যদি এক লক্ষ মানুষ ওই ভিডিওটা দেখে এক লক্ষ মানুষ ভিডিওটা দেখে যত পাপ করলো আপনার একটা শেয়ারের কারণে আপনি তত পাপ করলেন এটা হচ্ছে বুখারি মুসলিমের হাদিস আমি আপনাকে কি দিয়ে বুঝাবো বুখারি মুসলিমের হাদিস ইবনু বুখারী মুসলিমের হাদিস বোঝায় একটু দেখেন আপনাকে দেখাচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান দাআ ইলা হুদান যদি কোনো মানুষ কোন মানুষকে সৎকাজে আদেশ করে কানালা উমিনাল হুজুরি মিস্লু হুজুরি মান আহু তাহলে তার জন্য সেই পরিমাণ নেকি রয়েছে যা তার অনুসারীদের জন্যে রয়েছে বুখারী মুসলিম আরো রাসূলুল্লাহ নবী বলেছেন মান দাআ ইলা আলা যদি কোনো মানুষ কোন মানুষকে খারাপ পথে আহ্বান করে ডাকে তো তার জন্যে সেই পরিমাণ পাপ লিখা হবে যা তার অনুসারীদের জন্য হবে এই তোমাকে বলছি তুমি যে ফেসবুকের ওই হেডলাইনে তোমার নাম দিয়েছ যে আসবর মানে ধৈর্য তুমি নাম দিয়েছ মোহাম্মদ সাল্লা সাল্লাম আমাদের নবী তোমার আইডি চেক করলে দেখা যায় বেটা শুধু ল্যাংটা মেরা বেসারের মেয়েদের ড্যান্স তুমি এই নাম কেন রেখেছ আমার কথা সবই ভুল হচ্ছে মনে হয় নাকি